Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখুন আরও বেশ কিছু পরিমাণে ড্রাগন ফ্রুটস হারভেস্ট করব, কিছু সবজিও হারভেস্ট করব এবং ফল। তো দেখুন এই ড্রাগন ফুলগুলো কাল রাতে ফুটেছিল, তো সব হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, আর বেশ কিছু পেকে গেছে, এগুলোও তুলে নেব। আর দেখুন কত বড় বড় সাইজের অ্যাপেল কুলগুলো হয়েছে। তো জন্মাষ্টমীর দিনও তুলেছিলাম বেশ কয়েকটা, আবারও তুলে নিচ্ছি। ছালগুলোকে দেখুন, সেই যে ছোট ছোট জোঁকগুলো হয় যেগুলো সবজি গাছ খেয়ে ফেলে, সেই জোঁকগুলো ছালগুলোকে একটু করে খেয়ে গেছে। তো যাই হোক, এইগুলো সব তুলে নিলাম। আর এখানে বেশ কিছুটা হচ্ছে তরই তুলেছি। আর আগের দিনও তো আপনাদের আমি শেয়ার করেছিলাম চাল কুমড়ো তুলেছি কত বড় সাইজের। এই নিয়ে সাত নম্বর চাল কুমড়ো তোলা হয়ে গেল, আবারও অনেক জালি আসছে। আর দেখুন এই যে তরইগুলো সব বেঁধে রেখেছিলাম, এগুলো তোলার মতো হয়ে গেছে। কিছু ড্রাগন ফল আজকে রাতে ফুটবে, আর বেশ কিছু ফুটে গেছে। আর বেশ কিছু ড্রাগন ফল আজকে পেকে হারভেস্ট করে নেব, আর কিছু কয়েকদিনের মধ্যেই কিন্তু পেকে যাবে। এখানে একটা ভেন্ডি রয়েছে, ভেন্ডিটাও তুলে নেব। তো ড্রাগন ফল কিন্তু আমার প্রচুর পরিমাণে হয়েছে, একশোটার উপরে আমার হারভেস্ট করা হয়ে গেছে। তো দেখুন কতগুলো তরই, ভেন্ডি, অ্যাপেল কুল এবং একটা ড্রাগন ফ্রুট তুলে নিলাম। আর এখান থেকে একটা পাকা পাতি নেবুও তুলে নিচ্ছি, কারণ এগুলো হলুদ কালার হয়ে গেছে, পরপর তুলে নিতে হবে, যেহেতু এগুলো বারো মাসি, এগুলো তুলে নিলে আবার নতুন নতুন ফুল আসবে। আর দুটো আমড়াও তুলে নেব। প্রায় রোজই আমি আমড়ার চাটনি বানাই, তো এটাকে সবজি হিসাবেই আমি ব্যবহার করি। আর এই যে ড্রাগন ফলগুলো সব কালার এসে গেছে, এগুলো তুলে নেব, কেননা জানেন তো আমার বাগানে ইঁদুর তো রয়েছেই, এগুলো খেয়ে শেষ করে দেবে, তাই বাড়িতে দু চার দিন রেখে দিলেই পেকে যাবে। আর এখানে কয়েকটা দেখুন বেশ বড় বড় সাইজের ড্রাগন ফল রয়েছে, যেগুলো এখনও কালার আসেনি, এলেই এক এক করে তুলে নেব। আর এই দেখুন একটা পুরুল, এই পুরুলটাও এক দুদিন পর তুলবো, কেননা তখন একটু বেশ ভালো বড় হয়ে যাবে। আর শীতের তো সবজি গাছ এক এক করে বসানো শুরু চলছে, লঙ্কা বেগুন অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন এখানে যে হলুদগুলো ছিল, কালো হলুদ কচু, সেগুলো নিচে গ্রাউন্ডের বাগানে নামিয়ে দিয়েছি, কেননা শীতের গাছের আমার প্রস্তুতি শুরু হয়ে গেছে, ধীরে ধীরে এক এক করে বসাবো। ছাদে জায়গার খুবই অভাব, তাই এইভাবে কিন্তু আমি এই সমস্ত গ্রো ব্যাগগুলো নামিয়ে রেখেছি। আর এই দেখুন কতগুলো ড্রাগন ফল আবারও পেড়ে নিলাম। এগুলো সবই কিন্তু এক দুদিন বাড়িতে থাকলেই সুন্দরভাবে লাল কালার এসে যাবে। গাছে লাল কালার এলে একটাও হয়তো নাও পেতে পারি। আর এখানেও দেখুন বেশ দুটো বড় বড় হয়েছে, এখানেও একটা রয়েছে। তো যাই হোক দুটো আপাতত পেরে নিচ্ছি, আর একটা আরেকটু লাল হোক পারবো, কিন্তু রিস্ক হয়ে যায় যে যে কোনো মুহূর্তে খেয়ে নিতে পারে, তাই আর সুন্দর টুকটুকে লাল করে পাড়ার মতো সাহস হয় না। তো যাই হোক দু চারটা রেখে দিলাম হালকা কালার, যেগুলো কাল পরশুর মধ্যে তুলে নেব। এই দেখুন কতগুলো ফল সবজি তুলে নিয়েছি, কি সুন্দর। আর এই যে পেঁয়াজ বসিয়েছিলাম বর্ষাতে, কত সুন্দর গ্রোথ হয়েছে দেখুন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।